যে ভারতের সংবিধান অনুযায়ী এই যে নোংরা আইন পাশ করা হয়েছে পার্লামেন্টে কেন্দ্রীয় সরকারের দ্বারা, এই আইন টিকবে না, এই আইন নষ্ট হবে। কেননা ফান্ডামেন্টাল রাইট যেটা আছে, যেটা সম্প্রদায়ের ধর্মীয় জায়গাগুলিকে দেখভাল করার জন্য যে সম্পত্তিগুলো ব্যয় করা হয়েছে সেই ক্ষেত্রেই ব্যয় হবে, এখানে অন্যের হস্তক্ষেপ চলবে না। সেই অনুযায়ী সুপ্রিম কোর্টের লয়ারদের যে মানে সিদ্ধান্ত বা যে উক্তি আমাদের কথা তারা বলেছেন যে এই আইন নষ্ট হয়ে যাবে, এটা কোনোদিন ভারতের মানচিত্রের মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই আশ্বস্ত শুনে আমরা খুব খুশি হয়েছি। এবং তারপরে দুদিন শুনানি হয়েছে, ষোলো তারিখ এবং সতেরো তারিখ, যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসদের যে রায়, সেখানে আমরা আশ্বস্ত হয়েছি যে অবশ্যই সেই ভারতের সংবিধান অনুযায়ী আমাদের ফান্ডামেন্টাল রাইট যেটা আছে তার অনুযায়ী কাজ হচ্ছে। এর জন্য আমরা অত্যন্ত খুশি। শুধু এই বয়ান শুনে আমরা আমাদের আন্দোলন বন্ধ করবো না, যতক্ষণ পর্যন্ত লিখিতভাবে এই নোংরা আইনকে প্রত্যাহার না করছে আমরা আমাদের আন্দোলন ভারতের সংবিধান অনুযায়ী আইনকে প্রাধান্য দিয়ে আমরা চালিয়ে যাব।
আগামী পাঁচ তারিখেও শুনানি রয়েছে।
আগামী পাঁচ তারিখে শুনানি আছে, সেই অপেক্ষায় আমরা আছি সেদিনকে শুনানি আসে এবং আশাবাদী যেন সেই পাঁচ তারিখে যেন এরপর সুপ্রিম কোর্ট শিলমোহর মেরে দিয়ে যেন এই আইনকে বাতিলের জন্য সিদ্ধান্ত দেয়।
হ্যাঁ।
ক্ষতিকারক ধরনের একটি চিরস্থায়ী ব্যবস্থা হিসাবে নিন্দা করেছিল, কিন্তু এই নোংরা চিন্তা ভারতবর্ষের বুকে ঠিক পায় না। ওয়াকফের ওপরে একটা আইন তৈরি হয়েছিল, সব সম্পত্তিগুলোকে এক জায়গায় আনা হয়েছিল। তারপরে ভারত স্বাধীনতার পরে উনিশশো উনিশশো চুয়ান্ন সালে এই ওয়াকফের আইন নতুন করে সুন্দর করে গুছিয়েছিল। উনিশশো উনিশশো চৌষট্টি সালে ভারতবর্ষে এই ওয়াকফের উপরে নতুন বোর্ড তৈরি করে আবার।
যে ওটা নাকি ভারতের সুপ্রিম কোর্ট নয়, ভারতের শরিয়া কোর্ট। আমরা বলছি না, আমরা বলছি না, এদেশের এক শ্রেণীর বিজেপি কর্মী বলছে। রাজ্যসভার যিনি স্পিকার জগদীপ ধনখড়, তিনি বলেছেন যে ওয়াকফ এই সুপ্রিম কোর্ট নিজেকে কি মনে করে, সে কি নিজেকে সুপার পার্লামেন্ট মনে করে? অর্থাৎ ইতিমধ্যেই সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যাচ্ছে। শুনলে অবাক হবেন, এত বিরোধিতা করলেও গত দিনে যখন সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্টের মধ্যে জিজ্ঞাসা করা হলো সরকার পক্ষ এ ব্যাপারে কি মন্তব্য দেবে, সেই সময়তে সলিসিটর জেনারেল স্পষ্টভাবে বলে দিয়েছেন, no appointment of non Muslims to Waqf board or the Central Waqf Council under the new law will take place until the court's final decision. Court যতক্ষণ পর্যন্ত কোনো ডিসিশন দেবে না ততক্ষণ পর্যন্ত কোনো নন মুসলিমকে কোনো ওয়াকফ বোর্ডের অধীনে, কোনো ওয়াকফ কাউন্সিলের আন্ডারে তাদেরকে সুযোগ দেওয়া হবে না, তাদের জায়গা সেখানে থাকবে না। একইভাবে ভারতের সলিসিটর জেনারেল মানতে বাধ্য হয়েছে যে কোন এই মুহূর্তে কোন ওয়াকফ বাই ইউজার জমি, কোন ডিসপিউটেড জমির ব্যাপারে কোন কালেক্টরাল, কোন ডিস্ট্রিক্ট কালেক্টর কোন নোটিফিকেশন সেগুলোর বিরুদ্ধে জারি করা যাবে না। এই জায়গাতে আমাদের এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আমাদেরকে বুঝতে হবে যে আমরা এখানে শুধুমাত্র আবেগের ভিত্তিতে দাঁড়িয়ে নেই, বরং আমাদের এই লড়াইয়ের পেছনে একটা যৌক্তিক, একটা আইনগত কারণ আছে, যে যৌক্তিক এবং আইনগত কারণ সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকার করেছে এবং তার বিরুদ্ধে এই ভারতবর্ষের সরকার কোনো উত্তর দিতে পারেনি। সেই জন্য আমি আমার মুসলমান ভাইদের।